আসসালামু আলাইকুম। আজকে জানবো অটিজম বৈশিষ্ট্য সম্পূর্ণ বাচ্চার বৈশিষ্ট্য সমূহ। প্রত্যেকটা বাবা মাই বাচ্চা জন্ম দেওয়ার পরে শঙ্কায় থাকেন তার ছেলে মেয়ে বাচ্চাটি শিশুটি সুস্থভাবে বেড়ে উঠবে কিনা, ঠিকমতো কথা বলতে পারবে কিনা, হাঁটতে পারবে কিনা, স্বাভাবিক জীবনযাপন করতে পারবে কিনা। চলুন জেনে নেই অটিজম বৈশিষ্ট্য শিশুর বৈশিষ্ট্যসমূহ। চোখে চোখ না রেখে কথা বলা, নয় মাসের মধ্যে নাম ধরে ডাকলে শিশুর সাড়া না দেয়া, হাসি কান্নার অনুভূতি প্রকাশ না করা, বারো মাসে শিশুকে বিদায়ের সময় টাটা দিলে প্রতি উত্তরে টাটা দিতে হাত না নাড়া, সেই সঙ্গে নানা ধরনের খেলায় শিশুর অনাগ্রহ, খেলতে অনাগ্রহ দেখানো, পনেরো মাসে কোনো আকর্ষণীয় খেলনা বস্তুর প্রতি আগ্রহ না দেখালে, চব্বিশ মাসে কেউ ব্যথা পেলে বা কাঁদলে কখনোই তা খেয়াল না করলে, ছত্রিশ মাসে সবার সঙ্গে খেলায় অংশগ্রহণ না করলে, পাঁচ বছর বয়সে শিশু গান, নাচ বা কাউকে অনুকরণ না করলে এবং কথা না বলতে পারলে। এই বৈশিষ্ট্যগুলো থাকলে আমাদের বুঝতে হবে শিশুটি স্বাভাবিক নয়।